আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। আজকে হচ্ছে চব্বিশ তারিখ, দেখতে পাচ্ছি আছে একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট ওপেন করে আছি। সে বর্তমানে কত ডলার ইনকাম করছে, ছয় ডলার চুয়াল্লিশ সেন্ট ইনকাম করেছে। তার ব্যালেন্স অল্প, তোর মাঝে কয়েকটা এন্ট্রি দেওয়া হয়েছে, জাস্ট সে এন্ট্রিগুলো সে নিয়েছে। এখানে একটা কনফার্ম এন্ট্রি দেওয়া হয়েছিল লংয়ে, সে একটু প্রফিট নিয়ে কেটে দিয়েছে, আর বাকিগুলো ছোটো ছোটো স্ক্যাল্পিং হিসেবে করেছে। তার টার্গেট ছিল পাঁচ ডলার, বাট সে ছয় ডলার চুয়াল্লিশ সেন্ট করে ফেলেছে। তো এরকম আসলে চাইলে নির্দিষ্ট পরিমাণ মাত্রা রেখে আপনি শিওর এন্ট্রি নিয়েও কিন্তু টুকটাক প্রফিট করতে পারেন। এমন কোনো ব্যক্তি না যে সে যদি একটু স্মার্ট ব্যালেন্স রাখে, স্মার্ট মানে মোটামুটি একটা ব্যালেন্স রাখলো এবং নির্দিষ্ট পরিমাণ গাইডলাইন মেনে চলো আমাদের, তাহলে সে নির্দ্বিধায় প্রতিদিন পাঁচ ডলার ইনকাম করতে পারবে। তো যারা আপনারা কাজ করতে চান অবশ্যই নক দিবেন, ভিডিও ডেসক্রিপশনে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দিয়ে আছে। ইনশাল্লাহ একসাথে কাজ করবো, টিম ওয়ার্ক করবো। আমি সিগন্যাল দিচ্ছি প্লাস ভয়েস গাইডলাইন দিচ্ছি, যেটা আসলে অন্য কোনো গ্রুপে দেয় না, যেটার কারণে মানুষ সাকসেস হবে নাইনটি নাইন পার্সেন্ট। সো যারা কাজ করতেছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।